ঠিক আছে। তো এখন অর্ডার ফ্লো একটা ক্যান্ডেল আর হচ্ছে শুধু নর্মাল চার্টের একটা ক্যান্ডেলের দুইটার ডিফারেন্সটা আসলে কি কি সেটা দেখবো আর কি। হ্যাঁ, দেখেন আমি একটু দেখাই। ধরেন এই ক্যান্ডেলটা এবং এই ক্যান্ডেলটা এখানে দুইটা দুই জায়গায়, এটা হচ্ছে নর্মাল চার্টে আর এটা হচ্ছে অর্ডার ফ্লো চার্টে। হ্যাঁ, এখন আমরা এই ক্যান্ডেলে কি কি দেখতে পাচ্ছি আর এখানে কি কি দেখতে পাচ্ছি। দেখেন এখানে শুধুমাত্র আমরা একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, স্ট্রং বুলিশ ক্যান্ডেল, আর এখানে একটা শুধুমাত্র ভলিউম। ওকে, বাট এখানে আমরা কি কি দেখতেছি অর্ডার ফ্লোতে? দেখেন এখানে আমাদের একটা ক্যান্ডেলের পয়েন্ট অফ কন্ট্রোল, অর্থাৎ একটা ক্যান্ডেলের ভিতরে সবচেয়ে ভলিউম কোন জায়গাটায় বসছে সেটা দেখাচ্ছে এই যে এই বক্স, গ্রিন বক্স যেটা সেটা। তারপর এখানে এই ক্যান্ডেলে টোটাল ভলিউম কত হয়েছে এটা দেখাচ্ছে এখানে নাম্বারিং এর মাধ্যমে। এখানে 984 হচ্ছে টোটাল ভলিউম, কিন্তু এখানে দেখেন টোটাল ভলিউম নাই চার্টে, নর্মাল চার্টে আর কি, সাধারণ চার্টে। বাট এখানে আমাদের টোটাল ভলিউম দেখাচ্ছে। টোটাল ভলিউম কি? টোটাল ভলিউম হচ্ছে এই ক্যান্ডেলের টোটাল মানে কত ভলিউম মানে আইসি হয়েছে আর কি, ওইটা। এখানে কিন্তু উপরে উইক মানে হচ্ছে এটা সেলিং প্রেশার ছিল, আর নিচে উইক মানে এটা বাইং প্রেশার ছিল। তো বাইং সেলিং এর একটা টোটাল ভলিউম হচ্ছে যে 984। তো এর মধ্য থেকে এই 900 বাই সেলিং এর মধ্য থেকে পজিটিভ ডেল্টা 114, অর্থাৎ এই ক্যান্ডেলে হচ্ছে 114 বায়ার্স বেশি আছে এই ক্যান্ডেলটায়, ঠিক আছে। কিন্তু এখানে আমরা কি দেখতেছি, এখানে কিন্তু আমরা টোটাল ভলিউম নাম্বারও দেখতেছি না, আবার হচ্ছে এই ক্যান্ডেলে কতটুক বায়ার্স বেশি আছে সেটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখানে আমরা কিন্তু সেই বিষয়গুলো দেখতেছি, টোটাল ভলিউম দেখতেছি, পজিটিভ ডেল্টা সেটা দেখতেছি, এন্ড then কতটুকু পজিটিভ ডেল্টা সেটাও দেখতেছি, এন্ড এই ক্যান্ডেল এখনো কারা কন্ট্রোলে আছে সেটাও দেখতেছি। কিভাবে? এখানে যে আমাদের বক্সটা, পয়েন্ট অফ কন্ট্রোলের যে বক্সটা গ্রিন, অর্থাৎ এই ক্যান্ডেলের কন্ট্রোলে বায়ার্সরা আছে এখন অ্যাক্টিভ। সেম বুলিশ ক্যান্ডেলে অন্য কালারও আসতে পারে, তো সেটা কন্ট্রোল দেখাবে আর কি, যে কন্ট্রোলে কারা আছে।
তো এই ক্যান্ডেলে দেখেন বায়ার্সরা যে এখনো কন্ট্রোলে আছে সেটাও আমরা এই অর্ডার ফ্লোতে বুঝতে পারছি, কিন্তু এখানে কিন্তু নর্মাল চার্টে সেটাও বোঝা যাচ্ছে না। অ্যান্ড আমাদের পরবর্তী পদক্ষেপ কোথায় হবে দেখেন, এটা কিন্তু 1 আওয়ার একটা ক্যান্ডেল। আমরা পরবর্তী নেক্সট প্রেডিকশন যদি খুব ভালোভাবে করতে পারি, সেটা কিন্তু 1 আওয়ারে আমাদের অনেক বড় একটা মুভ ক্যাপচার করতে সক্ষম। তো এই জন্য সাধারণ চার্ট এবং অর্ডার ফ্লোর ভিতরে ডিফারেন্সটা আমাদের সবার আগে বোঝা উচিত। এখানে কিন্তু আমি অনেকগুলা ডিফারেন্স দেখাইলাম, ভলিউম, ডেল্টা এবং কতটুকু ডেল্টা বেশি, ক্যান্ডেলের point of control, next prediction কোন দিকে হবে, টোটাল বিষয়টা একটা ক্যান্ডেলে জানতে পারছি। বাট শুধুমাত্র চার্ট প্যাটার্নে কিন্তু আমরা সেটা বুঝতে পারতেছি না। চার্টে Candlestick আমরা কিন্তু সেটা বুঝতে পারতেছি না। সর্বোচ্চ আমরা কি দেখতে পারতেছি, একটা ক্যান্ডেলের ভলিউম। এখন এই ভলিউমটা শুধুমাত্র আমাদের কোনো স্ট্রং কনফার্মেশন দিতে পারে না, ঠিক আছে? তো তার জন্য অর্ডার ফ্লোটা এত ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই সিম্পল একটা উদাহরণের মাধ্যমে আশা করি মানে অর্ডার ফ্লো এবং অর্ডার ফ্লো ছাড়া ট্রেডিংটা কি, এই জিনিসটা বুঝাইতে পারছি। তো এটাই মূলত হচ্ছে অর্ডার ফ্লো। অর্ডার ফ্লো মানে হচ্ছে বাই সেলিং প্রভাব, অর্ডারের প্রভাব। তো এই জিনিসটা আমাদের ট্রেডিং এ যদি ভালোভাবে আমরা হচ্ছে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে আপনার অর্ডার ফ্লো আর সাধারণ Candlestick পার্থক্য।